ছাত্রদলের ফরম জমা দিতে এসেছেন কেন্দ্রীয় নেতা রাকিবুল ইসলাম রাকিব। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি, তারা এই মুহূর্তে সিনেট ভবনের দিকে যাচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
ভাই আমাদের জায়গা দেন ভাই।
অর্থাৎ ছাত্রদল প্যানেলের যে সদস্যরা রয়েছেন তারা তাদের মনোনয়ন ফরম নিয়ে সিনেট ভবনে এসেছেন এবং আজকে তারা তাদের যে যে মনোনয়ন ফরম সেটি আসলে তারা জমা দিবেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব তিনি এখানে রয়েছেন এবং এর পাশাপাশি জিএস, এজিএস এবং অন্যান্য যে সদস্যরা রয়েছেন ছাত্রদল মনোনীত যেই, তারা কিন্তু আসলে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
জেডএসআরএম পঁচিশ বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
ভিপি এবং জিএস প্রার্থী সহ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের সভাপতি তিনিও কিন্তু এখানে এসেছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছে। অর্থাৎ ছাত্রদল প্যানেলের যে সদস্যরা রয়েছেন তারা সিনেট ভবনে প্রবেশ করেছেন এবং তারা তাদের যে মনোনয়ন সেই মনোনয়ন ফরম তারা এখন জমা দিবেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আপনাদের আপনাদের ইয়ে খালি আছে, পোষণ হ্যাঁ খালি আছে, খালি আছে। হ্যাঁ আগান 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 আগান। এই ভাই
এই মোবাইল নিচে, মোবাইল নিচে। ভাই একটু একটু সাইড দেন, একটু সাইড দেন।
কি ভাইয়া দেখি।
এটা কি এমনি ঢুকে গেল? হ্যাঁ, এই মোবাইল জার্নালিজমের জন্য আমার বিপদে পড়ে যায়, বিব্রতকর অবস্থা হয়ে যায়। এই এই যে, আরে ভাই, আমি তো আমি তো দেখতে পাইতেছি না তো, আমি যে এটাকে এখন পাইতেছি, আপনি তো কন্ট্রোল করতে পারতেছিলাম না ভাই। ভাই আপনার ক্যামেরা মোবাইলটা ডাউন করেন, মোবাইলটা ডাউন করেন,
এটা ছাত্রদলের প্যানেলের সদস্যরা তারা এই মুহূর্তে তাদের যে মনোনয়ন ফরম সেটি
পড়ে যাবে, ধাক্কাইতেছে।
জমা দিচ্ছেন, আপনাদের দেখানোর চেষ্টা করছে।
হ্যাঁ নেন নেন নেন।
ভাই মোবাইলগুলো একটু সরে যান।
ওকে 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 ওকে।
ছাত্রদলের জিএস এবং এজিএস তারা একসাথে ফরম জমা দিলেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি একে একে ছাত্রদলের ডাকসু নির্বাচনে
ভাইয়া।
যারা মনোনয়ন ফর্ম তুলেছেন তারা একে একে সেই সদস্যরা তারা সেই মনোনয়ন ফর্ম জমা দিচ্ছেন।